এই ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিনের। যেহেতু এই কয়দিন শরীর খারাপ ছিল তাই এডিট করে ভিডিওটা আর আপলোড করা হয়নি। তো ওই দিন আমরা গিয়েছিলাম জারা আপুদের বাসায় ঈদের দাওয়াতে। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আমার আজকের পরা যে ড্রেসটা দেখছেন এটা আগানুরের একটা ড্রেস। এই ড্রেসটা আমি নিয়েছিলাম হচ্ছে কায়নাত ফ্যাশন ইউকে থেকে। আমি আপুর পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং আমার এই ড্রেসের সাথে আমি যে সুন্দর জুয়েলারিটা পরেছি, এই জুয়েলারিটা গিফট করেছিল বিথিস গ্যালারি ইউকে থেকে। আপু অনেক দিন আগে এই জুয়েলারিটা গিফট করেছিল, পরি পরে করে আর পরাই হচ্ছিল না, বাট আজকের এই ড্রেসটার সাথে মনে হচ্ছিল একদম পারফেক্টলি ম্যাচিং হয়ে গিয়েছে। এবং আমি নর্মালি চোকার একদমই পরি না, আমার কাছে মনে হয় যে আমাকে আরও মোটা লাগে, বাট সামহাও এই ড্রেসটার সাথে এই চোকারটা অনেক পারফেক্ট যাচ্ছিল। সো thank you Bithi আপু এত সুন্দর একটা জুয়েলারি গিফট করার জন্য। এই জুয়েলারিটা একদম পারফেক্ট ছিল আমার আজকের দাওয়াতের জন্য এবং এই ড্রেসটার জন্য। আমি বিথিস গ্যালারি ইউকের পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপুর অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে। আমি কিন্তু লাস্ট ঈদেও যে জুয়েলারিটা পরেছি আপুর পেজ থেকেই নেওয়া ছিল সেটা। তো আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। সো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আমি যে এই যে সেজে গুজে রাত করে বের হচ্ছি দাওয়াতে, তার আগে যে আমি কি পরিমাণে অসুস্থ ছিলাম সেটা আর কি বলবো। আমি আসলে দাওয়াতে যেতে পারবো কি পারবো না এটা নিয়ে খুবই কনফিউজড ছিলাম সারাদিনই, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল। আর ঈদের দিন অনেক লেট নাইটে ঘুমিয়েছিলাম, যার জন্য সারা দিনই সকাল থেকে ওঠার পর থেকে আসলে শরীর খারাপ লাগছিল। আর আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমি আসলে চাইলেও সারাদিন রেস্ট করতে পারি না। আমার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত জেগে থাকতে হয়, ওকে টাইম দিতে হয়, খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, দেন তারপরে গিয়ে হয়তো একটু রেস্ট করতে পারি। সো আমরাই তো চলে এসেছি জারা আপুদের বাসায়। মাশাআল্লাহ বাসাটা খুব সুন্দর করে আপু ভাইয়া মিলে সাজিয়েছে। আমি যাওয়ার পরে পুরো বাসাটাই ঘুরে দেখেছি, গার্ডেন টার্ডেন সহ আপুই আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। বাট যেহেতু রাতের বেলা গিয়েছি, অন্ধকার ছিল, গার্ডেনের আসলে কোনো ভিডিও নিতে পারিনি। আর অন্য অন্য রুমে আরও লোকজন ছিল, সেখানেও আসলে আমি কোনো ভিডিও করিনি। তো আমার এহলান ঘুমাতে ঘুমাতে গিয়েছে আর ঘুমাতে ঘুমাতে সে বাসা ব্যাক করেছে। এহলান যেহেতু এখন স্কুলে যায়, ওর ঘুমের একটা পারফেক্ট রুটিন হয়ে গিয়েছে। আর আমিও চেষ্টা করি রুটিনটা যাতে ঠিক থাকে, কারণ বাচ্চাদের ঘুমটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন ওদের পুরো দিনটাই ভালো যায়, বিরক্তও কম করে। তো যাই হোক, এক ফাঁকে এখানে আমরা আবার কিছু পিকচার তুলছিলাম। এখানে তানিয়া ভাবি, জারা আপু আর আমি যে পিকচার তুলছিলাম, কুয়াশারা, রিমিয়াপুরা ওরা আবার ভিতরের রুমে ডান্স প্র্যাকটিস করছিল। তো আমরা কিন্তু সবাই একসঙ্গেই আড্ডা দিচ্ছিলাম, বাট মাঝে মধ্যে আবার যে যার মতো উঠে গল্পও করছিলাম। তো আমি আমার জামাই আর ছেলে একসাথে ম্যাচিং করে ড্রেস আপ করে গেছি, তো ওদের সাথে সেভাবে ছবি তোলা হয় না। আমার জামাইয়ের সাথে কয়েকটা ছবি তুললাম। এহলান তো ঘুমাতে ঘুমাতে গিয়েছে, ঘুমাতে ঘুমাতে এসেছে। এই যে কুয়াশার সাথে অনেকদিন পরে দেখা হলো। আমরা কিন্তু অনেকক্ষণ আড্ডা দিয়েছি, বাট সেগুলোর আসলে কোনো ফুটেজ নাই। আর কোথাও গেলে আমার কাছে মনে হয় যে ওই টাইমটা এনজয় করা ইম্পর্টেন্ট ভিডিও থেকে। সো আমি কোথাও দাওয়াতে গেলে প্রথমত আমি খুব কম ব্লগ করি দাওয়াতে কোথাও কারো বাসায় গেলে, আর যদিও করি সেক্ষেত্রে দেখবেন আমার ভিডিওর লেন্থ এত ছোট হয়, কারণ হচ্ছে আমার কাছে ভিডিও এখনও স্টিল আমি কোথাও গিয়ে ভিডিও করতে শাই ফিল করি, সত্যি কথা। এহলান যেহেতু ঘুমাচ্ছিল তো আমি মাঝে মধ্যে এসে এসে একটু চেক করে যাচ্ছিলাম। মাশাল্লাহ আমার দুই ছেলেই রেহান এহলান তার বাবার ঘুম পেয়েছে। ঘুমিয়ে গেলে একবার যতই আওয়াজ টাওয়াজ যান থাকুক কিচ্ছু যায় আসে না, ওরা ঘুমাতেই থাকে। তো যাই হোক, আমাদের একটু ফেরার তাড়া ছিল, যেহেতু রেহানকে বাসায় রেখে এসেছি আর অলরেডি তখন মনে হয় দেড়টার মতো বেজে গিয়েছিল। তো আপুরা খাবার দিয়ে দিয়েছে টেবিলে, কারণ আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। রেহানকে ছাড়া আসলে আমরা এইভাবে ঘোরাফেরা কমই করি, বাট এখন ওর এক্সাম চলছে, তো চাইলেও ওকে সাথে নিয়ে ঘোরা সম্ভব না। তো এখানে আমরা এই যে খাওয়া দাওয়া করার জন্য বসে গিয়েছি।
এই তো আমরা আপুদের এখানে বসে খাওয়া দাওয়া করলাম। এখন একদমই চলে যাওয়ার সময়, রেহান বাসায় একা আছে, অনেক লেটও হয়ে গিয়েছে, তো এখন বাসায় যাব। বাট মানে প্রথমবার আসলাম আপু নতুন বাসায়, বাসা খুবই সুন্দর, খুব চমৎকার হয়েছে এন্ড খাবারগুলো অনেক মজা ছিল। জুয়েল ভাইয়ের এই জন্য অবশ্যই স্পেশাল thanks দিতে হবে, কারণ Jewel ভাইয়ের খাবার অলওয়েজ অনেক মজার হয়, তো এটা নতুন কিছু না।
Thank you.
আর খুবই অল্প সময়ের জন্য আসছিলাম, বাট খুব সুন্দর একটা সময় কাটালাম সবার সাথে। আরো সবাই আছে, বাট ওরা আড্ডা এত মগ্ন খাওয়া দাওয়া করলো না, ওরা পরে খাবে আরো। আমার যেহেতু একটু বাসায় যাওয়ার তাড়া আছে, সো আমি এখন বের হয়ে যাব। আজকের ভিডিওটা এটুকুই ছিল, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আমি একটু বলি, আজকে প্রথমবার আসছে, বাট আমার বাসা খাবার দাবার এত বেশি ম্যাসাকার ছিল,
হ্যাঁ। আল্লাহ না, একদমই না,
না আসলে
একেবারেই কোনো ফর্মালিটিস ছিল না। হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই আড্ডা, যা খুশি খাওয়াই দিছি, because
no no no,
মন মতো হয় নাই,
নিজের মানুষ।
না না,
না না, আলহামদুলিল্লাহ
আসলে মন মতো হয়
তবে
সবকিছু ভালো ছিল,
আলহামদুলিল্লাহ
খুবই ভালো
পারফেক্ট।
হ্যাঁ।
লাগছে, অনেক একটা গুড টাইম স্পেন্ড করছি।
হ্যাঁ, এটা ঠিক যে খুব সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি একসাথে।
thank you আসার জন্য, অনেক অনেক thanks, অনেক এনজয় করলাম।
আর
Thank you ভাইয়া।
Thank you Jewel ভাই,
আর দুজনকে ম্যাচিং ম্যাচিং অনেক সুন্দর লাগতেছে।
ঈদ মুবারক।
আপনাদেরও।